হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আজকে লিখন থেকে আমরা বিভিন্ন কালেকশন দেখাবো যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশের হোম ডেলিভারি।
পাঁচশো নাই
আমরা একটা সাইড করে নিচ্ছি। এগুলো সব কিন্তু গর্জিয়াস শাড়ি, হ্যাঁ, এগুলো একদম অফারে আজকে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ অফারে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদমই অফার দামে।
পরে ভিডিও।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখেন। এই সুন্দর শাড়িগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কালার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এবং দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর। এগুলো কত হাতের শাড়ি হবে ভাইয়া?
আপু এগুলো আপনার বারো হাতের শাড়ি আপু, এগুলো হলো আপনার আমরা অফার দামে দিয়ে দিচ্ছি আপু, খুব অফার দামে।
বারো হাতের কি? আচ্ছা, এগুলো কত করে আজকে দিচ্ছেন?
এগুলো শুধু আপু চারশো টাকা পাইকারি, পাইকারি চারশো।
মাত্র চারশো, পাইকারি দামে আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন বারোশো তেরোশো যে যেরকম ভাবে দামে কিন্তু পায় সেরকম দামে সেল করে।
মার্কেট থেকে নিলে গেলে বারোশো তেরোশো দিয়ে কিনতে হবে।
আপনারা মাত্র চারশো টাকাতে আজকে এই শাড়িগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে একদম জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন লিখন বস্ত্রবিতান থেকে মাত্র চারশো টাকায়।
জামদানি শাড়ি
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে আঁচলটা।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর শাড়ি, এখান থেকে যেটা আপনাদের লাগবে, যার যেটা প্রয়োজন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন। এই সবগুলোর কিন্তু দাম থাকছে মাত্র চারশো টাকা। অনলি চারশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এটা ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। ব্যবসায়ীরা যারা আছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন অল্প দামের মধ্যে। খুবই সুন্দর সুন্দর কিছু শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আর যেটা দেখছে যে যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই সবগুলোর দাম থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা
অনলি চারশো টাকায় এত এত শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা একদমই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন।
দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র চারশো, চারশো টাকায় এত এত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। অল্প দামের মধ্যে একদমই ভালো মানের কিছু শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলো শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং খুবই কালারফুল কিন্তু এগুলো, যেটা আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে। মাত্র চারশো, চারশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। সবগুলো শাড়ি সুন্দর, আঁচলের ভিতরে একদম জামদানি টাইপের শাড়িগুলো মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা লাগবে কম দামের মধ্যে ভালো মানের কালেকশন, চারশো টাকা, মাত্র চারশো, মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন। কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। যে পাশে ওটা হচ্ছে এর ভিতরে এবং এটা হচ্ছে আঁচলটা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা ভালো লাগবে ডেলিভারি চার্জটা আগে পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা চারটা পাঁচটা যত ইচ্ছা শাড়ি নিতে পারবেন। হ্যাঁ, এদিকে একটু ঘুরাই দেয়, আঁচলটা একটু দেখাই দেয়। প্রত্যেকটা আঁচলেই কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা, এগুলো কিন্তু সুতায় মোড়ানো, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। যেটা আর খুলো না, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামের মধ্যে সেরা মানের কালেকশন। যার যেটা প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র চারশো টাকা, মাত্র চারশোতে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ডেলিভারি চার্জ পাঠাবেন আর দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর ছত্রিশ, phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।